সবাই বলে শেয়ার মার্কেট খুব সহজ, শুধু তো দুটো কাজই করতে হয়, কিনতে হয় আর বেচতে হয়, তাই না? তো খুব সহজ। কিন্তু পরিসংখ্যান বলছে যে 100 জনের মধ্যে 90 জন শেয়ার মার্কেটে লস করে এবং যে 10 জন লাভ করে তারা কিন্তু লং টার্ম প্লেয়ার। আর 90% যারা, তারা আমাদের মতন সাধারণ রিটেল যারা আছি, আমরা খুব সাধারণ, আমাদের কাছে বেশি টাকা থাকে না, আমরা কম টাকা দিয়ে অনেক বেশি টাকা উপার্জন করার চেষ্টা করি। কোভিডের পর থেকে কিন্তু প্রচুর লোক শেয়ার মার্কেটে এসছে। কেন এসছে? ওই সময়তে অনেকে চাকরি চলে গিয়েছিল, সবাই ভেবেছিল তাহলে বাড়িতে যখন বসে আছি একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিই, খুলে নিয়ে একটু একটু করে ট্রেডিং করব, দিনে 500-700 টাকা যা পারি ইনকাম করব, এই ভেবে কিন্তু অনেকে শেয়ার মার্কেটে এসছে। লোক শেয়ার মার্কেটে আসে কেন? এক হচ্ছে ইনফ্লুয়েন্সার আছে, প্রচুর ইউটিউবে ভিডিও আছে, অনেকে আজকাল রিলস বানিয়ে ছাড়ে আমি এত টাকা প্রফিট করেছি, সেইগুলো দেখে অনেকে ভাবে তাহলে আমিও করতে পারবো, এই কারণে অনেকে শেয়ার মার্কেটে আসে। আর আমরা নিউজ দেখি, পেপার পড়ি, সেখানেও অনেকে অনেক কিছু দেখে এবং সেখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে ট্রেডিং অ্যাকাউন্ট খোলে, তারপরে ট্রেডিং করার চেষ্টা করে এবং লাভ করার চেষ্টা করে, কিন্তু লাভ আদৌ হয় না, ম্যাক্সিমাম লোকেরই লস হয়। কেন এখানে লসটা হয়? সাইকোলজি। এখানে সাইকোলজি বিশাল বড় একটা প্লে করে রোল।